আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি প্রবাসী ভাইদের জন্য দুই চারটা কথা বলবো। যদি আপনাদের ভিডিওটা প্রয়োজন হয়, ভালো মনে করেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং সকলের কাছে পৌঁছে দিবেন। আমরা যারা বাংলাদেশিরা প্রবাসে আসি, আপনারা যারা আসছেন তারা সকলেই জানেন যে বাংলাদেশ থেকে প্রবাসে আসার জন্য মিনিমাম চার লাখ টাকা খরচ হয়। কেন এরকমটা? আপনি অন্য কোনো দেশের দিকে তাকান, শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, এরপরে পাকিস্তান, ওনাদের দিকে তাকান, ওনারা মাত্র চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করে সৌদি, দুবাই, কাতার এসব রাষ্ট্রে আসে এবং ওনাদের বেতন হয় কত? সর্বনিম্ন বারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম বেতন হয়। আর বাংলাদেশিরা ওনারা চার লাখ টাকা খরচ করে আসার পরে ওনাদের বেতন হয় কত? মাত্র পাঁচশো, ছয়শো, এক হাজার, বারোশো। আর সিস্টেমটা কেমন যে ওনারা টাকা কম দিয়ে আসতেছে, বেতন বেশি পাইতেছে, কাজ যেটা সহজ সেটা করতেছে। আর বাঙালিরা টাকা খরচ বেশি করতেছে, বেতন কম পাইতেছে এবং কাজ যেটা সবচেয়ে হার্ড, কঠিন কাজ, সেটা বাঙালিরা করতেছে। এই যে বিষয়গুলি কেন এরকমটা হচ্ছে? পৃথিবীর অন্য কোনো দেশে এত টাকা লাগে না, আর বাংলাদেশিদের জন্য এত টাকা খরচ হয়, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? হ্যাঁ, অনেকেই ভাবে, ভাবার পরেও কিছু করতে পারে না। কেমনে করবে? আপনি দেখেন, বাংলাদেশ ছাড়া যে কোনো দেশের লোক যে কোনো দেশে নিয়ে আসতেছে কোম্পানিতে, যে সমস্ত লোক কোম্পানি ভিসায় আসতেছে, এদের এক টাকাও খরচ হয় না, সমস্ত টাকা কোম্পানি নিজস্বভাবে খরচ করে ওনারা লোক নিয়ে আসতেছে। কিন্তু বাংলাদেশ এম্বাসি তাদের কাছ থেকে চার লাখ পাঁচ লাখ টাকা নিতেছে। কেন এরকমটা? আর আপনি সরাসরিভাবে, অনেকেই বলে যে আপনি সরাসরিভাবে সরাসরিভাবে এম্বাসিতে বই জমা দেন, আপনার টাকা লাগবে না। হ্যাঁ, সরাসরিভাবে এম্বাসিতে বই জমা দিতে গেলেও দেখা গেছে এম্বাসির লোক বই নেয় না, ওনারা অন্য কোনো দালালকে দেখায় দেয় যে এই লোকের কাছে তোমাদের বই জমা দাও, সে যা বলবে তাই করবা, সে যত টাকা চাইবে তাই দিবা, তার সাথে সমস্ত লেনদেন কাগজপত্র ক্লিয়ার করবা। এরকম অবস্থা। এখন কথা হলো যে বাংলাদেশিরা যারা বিদেশ আসে, এদের অনেকেই স্বাবলম্বী না। এমনও লোক আছে যারা দিনমজুর, মাসে দশ হাজার টাকা কামাইতো, বাজার সদাই নুন ডাল ভাত খাইয়া কোনো মতে সংসার চালাইতো। এই ব্যক্তি বিদেশ আসার সময় তার কাছে তার কোনো ক্যাশ নাই, সে চার লাখ পাঁচ লাখ টাকা ঋণ করে বিদেশের মাটিতে আসে। বিদেশের মাটিতে আসার পরে কি হয়, এমন কষ্টের কাজ তাকে দেয় মরুভূমির মধ্যে বা মাটি কাটা, খেজুরের বাগানের কাজ, মানে যে কষ্টের কাজ দেওয়া হয় এই কষ্টের কাজ সে করতেও পারে না, সইতেও পারে না, দেশেও চলে যাইতে পারে না। দেশে চলে যাইবে কেমনে? চার পাঁচ লাখ টাকা ঋণ। হ্যাঁ, অনেকেই চলে যায়, অনেকেই চলে যায় বাংলাদেশে যায় পলায় পলায় থাকে, কি করবে? চার পাঁচ লাখ টাকা সে ঋণ করে আসছে, এই ঋণ কই থেকে দিবে? হাজার হাজার মানুষ বাংলাদেশি বর্তমানে এই অবস্থা, তারা কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। কেন? বাংলাদেশি কিছু দালালদের জন্য, যারা বৈশা বৈশা বিনা পরিশ্রমে প্রত্যেকটা লোকের কাছ থেকে চার লাখ পাঁচ লাখ টাকা কামাইতেছে। আমি বাংলাদেশ সরকারের কাছে আবদার জানাবো যে এই বিষয়টা ভাবা দরকার, এই বিষয়ে ভেবে কঠোরতা অবলম্বন করা দরকার। কারণ আমরা যারা প্রবাসে আছি, আমরা দেশের উন্নতি করার লক্ষ্যেই, নিজেদের উন্নতি করার লক্ষ্যেই প্রবাসে আসা। এখন আমি কষ্ট করব, আমি নিজের পরিশ্রমে টাকা কামাবো, সেখানে আসার জন্য আমাকে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আসতে হইতেছে। কেমন বিষয়টা হাস্যকর। এরপরে আসার পরে কাজ দেওয়ার কথা একটা, কাজ দেয় আরেকটা। বলে কোম্পানি এইটা, আইসা দেখে কোনো কোম্পানি নাই। একটা কোম্পানির কথা বলে যায় দেখে যে তিন কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছে, কোম্পানির কোনো খবর নাই। সে ব্যক্তিকে তিন চারজন দালালের কাছে বিক্রি করে দিছে। এক দালালে এত টাকা খাইছে, আরেক দালালে এত টাকা খাইছে, আরেক দালালে এত টাকা খাইছে। লাস্ট যে দালালের কাছে কাজ পায় সে বেতন চাইলে বলে সে তোমাকে আমি কিনে নিয়েছি, তোমার এত টাকা দিয়ে কিনে নিয়েছি, এই টাকা পরিশোধ হওয়ার পরে তোমাকে আমি টাকা দেব। তো এই বিষয়গুলি নিয়ে আমাদের ভাবা দরকার। যে সমস্ত এমবিসি বাংলাদেশের যারা এরকম ব্যবসা করতেছে, এই দালালি করতেছে, দুর্নীতি করতেছে, আমি বাংলাদেশ সরকারের কাছে আবদার জানাবো এগুলি আমাদের গোয়েন্দা সংস্থা দিয়ে ইনকোয়ারি করে এই সমস্ত চক্রকে ধরে ধরে তাদের এম্বাসিগুলো সিল করে দেওয়ার দরকার, ব্যান করে দেওয়া দরকার, বন্ধ করে দেওয়া দরকার। অর্থাৎ প্রবাসে আসবে, তার যে কয় টাকা খরচ, বাংলাদেশ সরকার নির্ধারিত যে ফি, এই ফি দিয়ে যেন প্রত্যেকটা লোক প্রবাসের মাটিতে আসতে পারে, এটাই আমার আবদার। সকলেই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।